জামাত হবে না, এগুলো কুল্লু হারামি, কুল্লু হারামি। 12 তারিখ কুল্লু হারামিদেরকে দেশে ব্যালটের মাধ্যমে জবাব দিতে হবে।
তারা যদি আজকে প্রথম সারিতে বলে, তাই আমাদের খুব কষ্ট লাগে। সংগ্রামী ভাই ও বন্ধুরা।
পটুয়াখালীতে বিএনপির উঠান বৈঠকে আওয়ামী লীগ নেতার গেম শো, মঞ্চে ভোট বানচালকারী নেতার উপস্থিতিতে তৃণমূলের ক্ষোভ। নিজস্ব প্রতিবেদক, পটুয়াখালী। পটুয়াখালী সদর উপজেলার ২ নং বদরপুর ইউনিয়নের টেংরাখালি গ্রামে গত সন্ধ্যায় অনুষ্ঠিত বিএনপির এক উঠান বৈঠককে কেন্দ্র করে এলাকায় চরম চাঞ্চল্য ও হাস্যরসের সৃষ্টি হয়েছে। আলহাজ আলতাফ হোসেন চৌধুরীর পক্ষে আয়োজিত এই সভায় মিত্রশক্তি জামায়াতে ইসলামীকে কুল্লু হারামি বলে গালিগালাজ করেন। এমনকি যখন কেন্দ্রীয় নেতৃবৃন্দ দিক নির্দেশনামূলক বক্তৃতা দিচ্ছিলেন, তখন তার পাশেই বসা আওয়ামী নেতা হাকিম মাস্টার নিবিষ্ট মনে মোবাইলে গেমস খেলছিলেন। শুধু তাই নয়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাবুল এই পরিস্থিতির প্রতিবাদ করলে লোকমান হোসেন তাকে উমো বলে ব্যঙ্গ করে এক কুরুচিপূর্ণ পরিবেশ সৃষ্টি করেন। বদরপুর ইউনিয়ন বিএনপি সভাপতি হাবিব আক্ষেপ করে বলেন, দাওয়াত পেয়ে মিছিল নিয়ে এসে যা দেখলাম তা অত্যন্ত দুঃখজনক। তবে সব বিতর্ক ছাপিয়ে তিনি দৃঢ়ভাবে বলেন, বিগত দিনের চেয়ে অনেক বেশি ভোট পেয়ে ইনশাআল্লাহ আলতাফ হোসেন চৌধুরী সংসদ সদস্য নির্বাচিত হয়ে ঢাকায় যাবেন। উক্ত অনুষ্ঠানে জেলা বিএনপি মহিলা দলের সভাপতি সীমা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মঞ্চে যখন ওই আওয়ামী লীগ নেতা নির্বিকার চিত্তে মোবাইলে গেমস খেলছিলেন, তখন Sadhin Bangla TV সেই দৃশ্য ধারণ করতে গেলে বাধা হয়ে দাঁড়ান চিহ্নিত অবৈধ মাটি কাটা সিন্ডিকেটের সদস্য আসাদ। এই নজিরবিহীন ঘটনার বিষয়ে আমরা প্রশ্ন করেছিলাম পটুয়াখালী জেলা প্রেস ক্লাবের সহসভাপতি, সিনিয়র সাংবাদিক ও জেলা জাসদের সাধারণ সম্পাদক কাইয়ুম উদ্দিন জুয়েলকে। তবে পুরো বিষয়টি দেখে বিস্ময় প্রকাশ করে তিনি কেবল এতটুকুই বলেন, এ বিষয়ে আমাকে কিছু না জিজ্ঞেস করলেই ভালো হয়। অভিজ্ঞ এই সাংবাদিকের এমন রহস্যময় মন্তব্যই বলে দেয় সভার পরিবেশ কতটা বিব্রতকর ছিল। প্রধান অতিথির বক্তব্যের সময় খাবার বিতরণ করে বিশৃঙ্খলা সৃষ্টি এবং আওয়ামী তোষণ নীতির এই দৃশ্য দেখে সভাপতির চোখে মুখে ছিল স্পষ্ট বিরক্তি। তৃণমূল কর্মীদের দাবি, অবিলম্বে এই হাইব্রিড ও বিতর্কিত নেতাদের হাত থেকে পটুয়াখালী বিএনপিকে রক্ষা করা হোক। ক্যামেরায় বিশেষ প্রতিবেদক লোকমান মৃধা, Sadhin Bangla TV.
এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এর মধ্যে একজন বিশেষ ব্যক্তি পেয়েছি। আপনাদের কাছে আমার আহ্বান, 2001 সালে 1 অক্টোবর যেভাবে নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে আপনারা তাকে বিপুল ভোটে ভোট দিয়ে বিজয়ী করেছেন, তেমনিভাবে আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা সকলে আপনাদের আত্মীয় স্বজন সহ সকলকে নিয়ে ভোট দিয়ে আর একটা ব্যালট বিপ্লব ঘটিয়ে তাকে নির্বাচিত করবেন। তিনি।
সাংগঠনিক সম্পাদক নাজমুন নাহার অনু, যুগ্ম সাধারণ সম্পাদক শাহনাজ পারভীন। এখানে উপস্থিত আছেন পটুয়াখালী ২ নং বদরপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি হাবিবুর রহমান হাবিব ভাই, জাসাসের নেতৃবৃন্দ এবং এখানে আনিস ভাইয়ের সাথে জিয়া গবেষণা পরিষদের নেতৃবৃন্দ এবং অন্যান্য বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার ভাই, আমরা শান্তির পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে। আমরা আমাদের মা কখনো আপোষ করে না অন্যায়ের সাথে। তা আমরা কি তার সন্তান নয়? আমরা অন্যায়ের সাথে অন্যায়ের বিপক্ষে যাবো, অন্যায়ের পক্ষে থাকবো? আমরাও অন্যায় আপোষ করবো না।
থাকতে পারতাম না। আমরা পুলিশের নির্যাতনে, আওয়ামী লীগের নির্যাতনে আমরা বাগানে ঘুমাইছি, ধান খেতে ঘুমাইছি, মনে আছে আপনাদের? এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম এই ভোট। আমরা, আমাদের মনে আছে 2014 সালে আমরা নির্বাচন বর্জন করেছিলাম। পটুয়াখালীতে সবচেয়ে বেশি আন্দোলন করেছিল আমাদের এই পটুয়াখালী বদরপুরে এবং সেটা। এরপর 2018 সালে আমরা নির্বাচনে গিয়েছিলাম, আপনাদের মনে আছে ওই নির্বাচন 153 জন বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল এবং বাকিদের রাতেই তারা ভোট সিল টাকায় নিয়ে গেছিল, মনে আছে?
সভানেত্রী আফরোজা সীমা আপা সহ এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমাদের সংগ্রামী শুভেচ্ছা রইল।
অনুষ্ঠানের প্রধান বক্তা আফরোজা শিবা, নির্যাতিত নিপীড়িত মানুষের প্রতিচ্ছবি। আমাদের মহিলা দল নেত্রী আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র ইউনিয়ন বিএনপির সংগ্রামী সহযোদ্ধা সভাপতি, জাসাসের নেতৃবৃন্দ, আমি জাসাসের নেতৃ।